বন্ধুরা, রাতে ঘুমানোর আগে পরপর তিন থেকে সাত দিন এই উপায়টি করো। মুখে রিঙ্কেলস পড়ে গেছে, ব্রণের দাগ দিয়ে ভরে গেছে, মেস্তার জন্য মুখটা একদম কালো কালো কালশিটে পড়ে গেছে, তাহলে এই ভিডিওটা তোমার জন্য। আমি যে পদ্ধতি দেখাবো এই পদ্ধতিতে নিয়মিত ব্যবহার করতে পারো, মুখের সমস্ত দাগ ছোপ দূর হওয়ার সাথে সাথে বয়সের যে একটা ছোপ পড়ে যায়, তিরিশ ও পঞ্চাশ হয়ে যায়, সেটাও কিন্তু কমে যাবে। এর জন্য আমাদের মেইন যে উপকরণটা লাগবে সেটা হচ্ছে কাঁচা দুধ। কাঁচা দুধ বাড়িতে আনলেই একটু বাটিতে এরকম আমার মতো করে রেখে দেবে। যখন এই ফেস প্যাকটা তৈরি করবে এটা দিয়ে তৈরি করে নেবে। কাঁচা দুধের সাথে মেশাবো এক চামচের মতো অ্যালোভেরা জেল। যেহেতু প্রচুর পরিমাণে একটা ভ্যাবসা গরম, সামনে শীতকাল কিন্তু এখন প্রচুর পরিমাণে গরম, মুখটা কিন্তু টান টানে হয়ে হয়ে যাচ্ছে, কুঁচকে যাচ্ছে, তাহলে কিন্তু এই অ্যালোভেরা জেলটা ব্যবহার করতে পারো। গাছেরটাও ব্যবহার করতে পারো, তবে গাছেরটা ব্যবহার করলে কিছুক্ষণ ভিজিয়ে রাখবে। এই অ্যালোভেরা জেল আমাদের মুখে ঠান্ডা ঠান্ডা ভাব আনবে, মুখে ফুসকুড়ি ব্রণ ঘাম হতে দেবে না। যদি মুখ প্রচুর পরিমাণে ড্রাই হয়ে থাকে তাহলে দুইটা ভিটামিন ই ক্যাপসুল ব্যবহার করবে। আমার মুখ অতটা ড্রাই না, তাই একটা ভিটামিন ই ক্যাপসুল আমি এখানে ব্যবহার করছি। ভিটামিন ই ক্যাপসুল আমাদের ত্বকের অতিরিক্ত যেই কুঁচকে যাওয়া ভাব সেটা দূর করে, ত্বকের বিচে ওঠা ব্রণের দাগ মানে হতে দেয় না, ত্বকে খুব ভালো কাজ করে কিন্তু ভিটামিন ই ক্যাপসুল নিয়মিত ব্যবহার করবে। যাদের মুখ প্রচুর পরিমাণে ড্রাই তাহলে দেখবে মুখটা ড্রাই হবে না, কুঁচকে যাবে না, কালো হয়ে যাবে না, ভাঁজ পড়ে যাবে না, খুব ভালো টান টান উজ্জ্বল ফর্সা থাকবে। আর দিয়ে দেবো পাঁচ টাকা দামের একটা কফি পাউডার। পাঁচ টাকা দামের এই কফি পাউডারটা দিয়ে আমি খুব ভালো করে মেশাবো। সবসময় কিন্তু আমি বলি কফিতে আছে ক্যাফেইন, যেটা আমাদের ত্বকের মানে বয়সের ছাপ পড়তে দেয় না, ত্বকের উজ্জ্বলতা বৃদ্ধি করতেও কিন্তু সাহায্য করে। তাই খুব ভালো করে আমি কফিটা দিয়ে, কাঁচা দুধটা দিয়ে আর ভিটামিন ই ক্যাপসুলটা দিয়ে খুব ভালো করে মেশাচ্ছি। এমনভাবে মেশাতে হবে যাতে কোনো রকমের কোনো দানা দানা বা ছাকড়া ছাকড়া ভাব না থাকে। ভিডিওটা ভালো লাগলে প্লিজ একটা লাইক দিয়ে দিও। যদি ভালো লাগে ভিডিওটা, মনে হয় উপকারে, বেশি বেশি করে প্রিয়জনের সাথে শেয়ার করে দিও। এবং আমার পেজটা কিন্তু মানে লাইক, ফলো আর শেয়ার দিতে কিন্তু ভুলো না। পেজটা অবশ্যই ফলো করে পাশে থাকবে, যাতে যখনই আমি এরকম ভালো ভালো ভিডিও দিব তোমার কাছে ভিডিওটা একদমই পৌঁছে যাবে, ভুল করবে না। আর এখানে আমি যোগ করবো হাফ চামচের মতো খাঁটি মধু। খাঁটি মধু কিন্তু আমাদের ত্বককে ময়শ্চারাইজ করে, ভেতর থেকে ময়শ্চারাইজের কাজ করে মধু। তাই মধু দিলে এক্সট্রা কোনো, নিয়মিত মধু ব্যবহার করলে এক্সট্রা কোনো ময়শ্চারাইজার মানে মুখে ব্যবহার করা লাগে না। যেহেতু গরমকাল, কিন্তু গরমকালেও কিন্তু মুখ ফেটে যায়, কুঁচকে যায়, কালো হয়ে যায়। তাই মধু যদি নিয়মিত ব্যবহার করলে এরকম সমস্যা কিন্তু আর হবে না। মধুটা দিয়ে আমি খুব ভালো করে মিশিয়ে নিচ্ছি। এটা কিন্তু তোমরা যখনই তৈরি করবে তখনই ব্যবহার করবে, রেখে দিতে পারবে না। যেহেতু এখানে কাঁচা দুধ আছে তাই রেখে দেওয়া যাবে না। আর রেখে দিতে চাইলে একদিনের বেশি রাখা যাবে না, নর্মাল ফ্রিজে রেখে তোমরা একদিন ব্যবহার করতে পারবে। প্রথমে রাতের বেলা সব কাজ শেষ করে তোমরা মুখটা হালকা পানি দিয়ে ধুয়ে মুছে ফেলে, মানে পরিষ্কার মুখে, অবশ্যই কিন্তু বন্ধুরা পরিষ্কার মুখে যে কোনো ফেস প্যাক লাগাতে হবে, নোংরা মুখে লাগালে কিন্তু কাজ ভালো হবে না। পরিষ্কার মুখে তোমরা এই ফেস প্যাকটা লাগাবে, চোখের নিচে উপরে লাগাতে পারো। যদি চোখ কারো চোখ ফোলা থাকে, ডার্ক সার্কেল থাকে, সেটাও কিন্তু দূর হয়ে যাবে, ফোলা ভাব দূর করবে। ঠোঁটের চারপাশে যেখানে প্রচুর কালো দাগ থাকে সেখানেও কিন্তু এটা লাগিয়ে পনেরো থেকে বিশ মিনিট তোমরা অপেক্ষা করতে হবে। তোমরা সপ্তাহে তিন থেকে সাত দিন এটা ব্যবহার করতে পারো, দেখবে মুখের কালচে ভাব দূর করে মুখকে করে তুলবে ফর্সা।